মাছে ভাতে বাঙালি, তাই তো দেশ থেকে যতই দূরেই থাকি না কেন মাছের বিকল্প কিন্তু কিছু নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শোল মাছ দিয়ে সিমের বিচি আলু দিয়ে এই মজাদার কারিটি। চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমে নিয়ে এসেছি শোল মাছ। এই শোল মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং একটা কিচেন টাওয়াল দিয়ে পানিগুলোকে মুছে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োকে আমরা দুপাশে খুব ভালোভাবে এভাবে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এর দুপাশে হালকা করে ভেজে নিব। আমি খুব বেশি ভাজতে যাব না, তাহলে কিন্তু মাছগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। তাই আমি দুপাশ হালকা করেই ভেজে নিচ্ছি। এই তো আমাদের মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। তো এখন আমি এগুলোকে নামিয়ে নিব। এরপর আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে নিলাম এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে পেঁয়াজ। আর আমি কি কতটুকু ইউজ করব এগুলো কিন্তু বরাবরের মতোই আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো এবং টমেটোটা দেওয়ার পর আমরা অপেক্ষা করব টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টমেটোটা অনেকটাই গলে গেছে। এখন আমরা এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচ এবং মরিচটাকে দেওয়ার পর আমি এটাকে তেলের মধ্যে একটু মিশিয়ে নিব, তাহলে কারির যে কালারটা খুব ভালো আসবে। এখন দিয়ে দিলাম হলুদ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা এবং এগুলোকে দেওয়ার পর আমি এগুলোকেও ভালো মতো মিশিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা এখানে ইউজ করবেন। লবণটা দেওয়ার পর এখন আমাদের এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে আমি ঢেকে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম এবং এখানে কিন্তু তেলটাও দেখতে পাচ্ছেন উপরে উঠে এসেছে, তার মানে আমাদের কষানোটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিমের বিচি। আমি এখানে ফ্রোজেন সিমের বিচিটা ইউজ করেছি।
তো সিমের বিচিটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি আলুগুলোকে লম্বা করে এই সাইজ করে কেটে নিয়েছিলাম। তো আলুগুলোকে দেওয়ার পর এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢেকে দিয়েছি। পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা আমি খুলে এগুলোকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো খুব ভালোভাবে কিন্তু এখন কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পানি। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি।
আর পানিটা আমরা ততটুকু ইউজ করব যতটুকু আমাদের সিমের বিচির আলুটা গলে যাওয়ার জন্য প্রয়োজন হয়। তো পানি দেওয়ার পর আমি এটাকে আবারও ঢেকে দিচ্ছি এবং এটাকে আমি ততক্ষণ ঢেকে রাখবো যতক্ষণ না আমাদের আলু বা সিমের বিচি সব গলে যায়। তো এখানে সিমের বিচি আর আলু গলে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো এবং মাছগুলোকে দিয়ে আমি এটাকে আবার ঢেকে দিব। মাছগুলোকে দিয়ে আমি আবারও ঢেকে দিয়েছি এবং হাতলটা ধরে আমি এইভাবে নেড়ে নিলাম যেন মাছগুলো পানির মধ্যে ডুবে থাকে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ড্রাই কারি লিভস, এটা অপশনাল, তবে দিলে
স্বাদ এবং ঘ্রাণ দুটোই ভালো আসে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর আমি এটাকে আবারও ঢেকে দিব। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি এবং এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়া হয়ে গেলে আমাদের রান্নাটা একেবারে হয়ে যাবে। আর আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর তৈরি হয়ে গেল আমাদের আজকের শোল মাছ শিমের বিচি দিয়ে এই কারিটা। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।